বন্ধুরা, আজকে সেই ছোটবেলার কবিতাটি মনে পড়ল। বাবুই পাখিরে ডাকি বলেছে চড়ুই, কুড়ো ঘরে থেকে করো শিল্পের বড়ই। আজকে আমি বাবুই পাখি সম্পর্কে আপনাদেরকে জানা অজানা কিছু তথ্য প্রকাশ করব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাবুই পাখি বা বুনো বাবুই প্রকৃতিতে একটি অত্যন্ত জনপ্রিয় এবং আকর্ষণীয় পাখি। এই পাখিটি সাধারণত দক্ষিণ এশিয়া, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল এবং মিয়ানমারের কিছু অংশে পাওয়া যায়। বাবুই পাখির অজানা রহস্য বা কিছু আকর্ষণীয় দিক আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। বন্ধুরা, এই ছোট্ট বাবুই পাখি দুর্দান্ত বাসা নির্মাণ কাজে খুব দক্ষ। বাবুই পাখি তাদের বাসা তৈরি করতে বিশেষভাবে দক্ষ। পুরুষ বাবুই পাখি ডালপালা, ঘাস, লতাপাতা ইত্যাদি দিয়ে একটি ঝুলন্ত বাসা তৈরি করে, যা অনেকটাই ঝুলন্ত থলির মতো দেখতে। বাসা তৈরি করার পুরুষ পাখির জন্য একটি প্রাকৃতিক খেলা। একে বাবুই বাসা বা বাবুই থলি বলা হয়। তাদের বাসা এমনভাবে তৈরি করা হয় যাতে শিকারী প্রাণী সহজে তা দেখতে না পায়। বন্ধুরা, আপনি কি জানেন বাবুই পাখিকে শ্রেষ্ঠ নির্মাণকারী শিল্পী বলা হয়? বাবুই পাখি যখন বাসা তৈরি করে তখন একটি খুবই নিখুঁতভাবে বাসা তৈরি করে। বাসাটির প্রবেশদ্বার খুবই সংকীর্ণ, যাতে শিকারী প্রাণী বা বড় পাখিরা ভিতরে প্রবেশ করতে না পারে। বাসাটির ভিতর সুনির্দিষ্টভাবে একাধিক গহ্বর থাকে, যেখানে ডিম বা বাচ্চা রাখতে পারে। আপনি কি জানেন বাবুই পাখির গানের আকর্ষণ আছে? বাবুই পাখি গানের জন্য পরিচিত। বাবুই পাখি প্রায় গায় এবং তার গান শুনে পুরুষ পাখির জন্য স্ত্রী পাখি আকৃষ্ট হয়। তাদের গানে বিশেষ ধরনের টুকটুকে শব্দ এবং উঁচু সুর থাকে, যা বিশেষভাবে তাদের প্রজন্মকালীন সময়ে ঘটে থাকে। বাবুই পাখির প্রজন্ম আচরণ। বাবা পাখি স্ত্রী পাখির মনোযোগ আকর্ষণের জন্য বিশেষ ধরনের মনোমুগ্ধকর আচরণ প্রদর্শন করে। পুরুষ পাখি নারীর কাছে বাসা তৈরি করে, তারপর বাসার কাছে চলে এসে তার নির্মাণ শিল্পের প্রদর্শনী করে, যা তার ক্ষমতা এবং ক্ষমতাকে জানিয়ে দেয়। বাবুই পাখির পরিবেশের প্রতি প্রভাব। বাবুই পাখিরা প্রাকৃতিক পরিবেশে তাদের বাসা ও বাসস্থান তৈরি করে। তাদের বাসা সাধারণত উঁচু গাছের ডালে বা বাঁশঝাড়ে তৈরি হয়। তারা তৃণভোজী এবং বিশেষ ছোট ছোট উদ্ভিদ এবং পোকামাকড় খেয়ে জীবনযাপন করে। বন্ধুরা, এই ছোট্ট পাখিটি আমাদের কাছ থেকে অনেকটাই দূরে চলে যাচ্ছে। এর কারণটা কি আমি আপনাদেরকে আজকে বলবো। বাবুই পাখি বর্তমানে কিছু অঞ্চলে বিলীন হওয়ার মুখে দাঁড়িয়ে রয়েছে। এর বিলীন হওয়ার কারণগুলি বেশ কিছু পরিবেশগত এবং মানবসৃষ্ট এবং প্রাকৃতিক পরিবর্তনের সঙ্গে সম্পৃক্ত।
বাসস্থানের ধ্বংস। বাবুই পাখির সাধারণত উঁচু গাছ, বাঁশঝাড় এবং তাল গাছ খোলা মাঠে বাসা তৈরি করে। তবে নগর এলাকায় এবং কৃষি জমির সম্প্রসারণের কারণে তাদের প্রাকৃতিক বাসস্থান ধ্বংস হচ্ছে, গাছ কাটা পড়ছে, বনজ ভূমি খুব কমে যাচ্ছে, ফলে বাবুই পাখির বাসা তৈরি করার জায়গা সংকুচিত হয়ে পড়ছে। বন্ধুরা, আজকের ভিডিও এই ছিল বাবুই পাখি সম্পর্কে জানা অজানা কিছু কথা। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।